সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আফগানিস্তানের সেমিফাইনালের টিকিটটা নিশ্চিত করে দিতে পারল না ইংল্যান্ড। উল্টো শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে বড় ব্যবধানে হেরে চরম লজ্জায় পড়েছে ইংলিশরা। এদিকে গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে জিতলে অস্ট্রেলিয়া, হারলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেমিফাইনালের ম্যাচ পড়বে ইন্ডিয়ার। শেষ পর্যন্ত সেমিফাইনালে ইন্ডিয়ার প্রতিপক্ষ হতে যাচ্ছে তাহলে কোন দল? 11তম ম্যাচ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরণ presents champions trophy point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 1 মার্চ শনিবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের 11তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেই ম্যাচে ইংল্যান্ডকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে দক্ষিণ আফ্রিকার খেলোয়াড় মার্কো জেনসন। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের এই 11তম ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল ইংল্যান্ড। প্রথম ইনিংসে ব্যাট করতে এসে 38 ওভার 2 বলে 10 উইকেট হারিয়ে মাত্র 179 রান সংগ্রহ করে ইংলিশ ব্যাটসম্যানরা। 180 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 29 ওভার 1 বলে 3 উইকেট হারিয়ে 181 রান সংগ্রহ করে 7 উইকেটের বড় জয় তুলে নেয় প্রোটিয়া ব্যাটসম্যানরা। আর এরই মাঝেই কিন্তু শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির 11তম ম্যাচ। আর এই 11তম ম্যাচের মধ্য দিয়েই কিন্তু সেমিফাইনালের জন্য চূড়ান্ত হয়ে গিয়েছে 4টি দল। তবে এখনো চূড়ান্ত হয়নি কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচ পড়তে যাচ্ছে সেমিফাইনালে। তবে এটি একমাত্র নির্ভর করতেছে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচের ওপর। তো এই প্রেডিকশনটা দেখে নেব, তার আগে অবশ্যই পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেটটা আমরা দেখে নেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 1 মার্চ শনিবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের 11তম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে। আর গ্রুপ বিতে থাকা 4টি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড। ইংল্যান্ড 3টি ম্যাচ খেলেছে, 3 ম্যাচের 3টিতেই হেরেছে ইংলিশরা। কোনো ম্যাচে জয়ের দেখা পায়নি ইংল্যান্ড, তাই কোনো পয়েন্টও পায়নি তারা। ইংল্যান্ডের নিট রান রেট -1.159। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান আফগানিস্তানের। আফগানিস্তান 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। আফগানিস্তান সর্বমোট পয়েন্ট পেয়েছে 3 এবং তাদের বর্তমান নেট রান রেট -0.990।
পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করতেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2টি ম্যাচই বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। এক ম্যাচ জেতায় পয়েন্ট পেয়েছে 2, 2টি ম্যাচ পরিত্যক্ত হয় পয়েন্ট পেয়েছে 1 + 1 2। সর্বমোট 4 পয়েন্ট অর্জন করেছে অস্ট্রেলিয়া, তাদের নিট রান রেট প্লাস 0.475। পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানটা দখল করেছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা গ্রুপ পর্বে 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4, এক ম্যাচ পরিত্যক্ত হয়ে পয়েন্ট পেয়েছে 1। সর্বমোট 5 পয়েন্ট পেয়েছে দক্ষিণ আফ্রিকা, তাদের নিট রান রেট প্লাস 2.395। এই ছিল কিন্তু গ্রুপ বিতে থাকা 4টি দলের পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। এখান থেকে গ্রুপ পর্বে আর কোনো ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে না গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে। প্রতিটি দলই গ্রুপ পর্বের 3টি করে ম্যাচের মাঝে 3টি করে ম্যাচই খেলে ফেলেছে, আর এরই মাঝেই কিন্তু সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। গ্রুপ বি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছেন দক্ষিণ আফ্রিকা, গ্রুপ রানার্স আপ হয়েছেন অস্ট্রেলিয়া। চলুন এখন আমরা দেখে নেব গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, স্ফুরণ বাংলাদেশের অনলাইন ভিত্তিক কেনাকাটার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনারা খেলাধুলার যে কোনো ধরনের জার্সি কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও কাস্টমাইজড টি শার্ট, কাস্টমাইজড মগও পেয়ে যাবেন কিন্তু এই স্ফুরণে। চাইলে আপনার নিজের ছবি দিয়ে মগ প্রিন্ট করে নেওয়ার সুবিধা রয়েছে স্ফুরণে। শুধুমাত্র টি শার্ট, জার্সি, মগে সীমাবদ্ধ নয়, এবারের ঈদে স্ফুরণে পেয়ে যাবেন আকর্ষণীয় পাঞ্জাবি, পাঞ্জাবির কালেকশনও পেয়ে যাবেন অতি শীঘ্রই স্ফুরণে। তাই আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো স্ফুরণ থেকে অতি সহজে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে অবশ্যই সর্বদাই স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা লক্ষ্য করবেন। তো স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে তাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। তো যাই হোক, গ্রুপ এতে যে 4টি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে পাকিস্তান, 3 নম্বরে রয়েছে বাংলাদেশ। পাকিস্তান ও বাংলাদেশ তারা 3টি করে ম্যাচ খেলেছে, যেখানে 2টি করে ম্যাচ হেরেছে, একটি করে ম্যাচ তাদের পরিত্যক্ত হয়েছে। পাকিস্তান ও বাংলাদেশ উভয় দলই পয়েন্ট পেয়েছে মাত্র 1 করে, একটি ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়, তারা 1 করে পয়েন্ট পেয়েছে। যেখানে পাকিস্তানের নেট রান রেট -1.087 এবং বাংলাদেশের নেট রান রেট -0.443। তো এখান থেকে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান ইন্ডিয়ার। ইন্ডিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জয়লাভ করেছে, 4 পয়েন্ট অর্জন করেছে ইন্ডিয়া এবং নেট রান রেট ইন্ডিয়ার প্লাস 0.647। পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে রয়েছেন নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডও দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে কিন্তু 4। নিউজিল্যান্ডের নেট রান রেট প্লাস 0.863। তো এই ছিল কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝেও পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। তো আপনারা কিন্তু জেনে থাকবেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে কিন্তু 12টি।
যার মাঝে আপনার দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে 11তম ম্যাচ শেষ হয়েছে। এখন শুধুমাত্র 12তম ম্যাচটা অনুষ্ঠিত হলে গ্রুপ পর্বের খেলা শেষ, প্রত্যেকটি দল 3টি করে ম্যাচ খেলে ফেলবে। তো আপনার পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখতে পাবেন যে সকল দলের নামের পাশে কিন্তু 3টি করে ম্যাচ লেখা রয়েছে, শুধুমাত্র ইন্ডিয়া ও নিউজিল্যান্ডের নামের পাশে 2টি করে ম্যাচ রয়েছে। মূলত ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের মধ্যকার এই গ্রুপ পর্বের 12তম ম্যাচের মধ্য দিয়েই প্রত্যেকটি দল 3টি করে ম্যাচ খেলে ফেলবে। তো এখানে আপনাদেরকে বলে রাখি যে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড তারা কিন্তু সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে, তবে গ্রুপ চ্যাম্পিয়ন হতে চলেছে কোন দল এটি কিন্তু এখনো নিশ্চিত নয়। তো ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচে ফলাফল কেমন হলে কোন দলের সাথে কোন দলের সেমিফাইনালের ম্যাচটা পড়বে এটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো মূলত সেমিফাইনালের যে নিয়মটা ছিল এখানে বলা হয়েছিল যে গ্রুপ এতে যে দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেই দলের সেমিফাইনালের ম্যাচ পড়বে গ্রুপ বিতে যে দল গ্রুপ রানার্স আপ হবে, এবং গ্রুপ এতে যে দল গ্রুপ রানার্স আপ হবে সেই দলের ম্যাচ পড়বে সেমিফাইনালে গ্রুপ বিতে যে দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে, অর্থাৎ এক দলের গ্রুপ চ্যাম্পিয়নের সাথে আরেক দলের গ্রুপ রানার্স আপের ম্যাচ পড়বে। সেই হিসাব অনুযায়ী আপনার গ্রুপ বিতে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ চূড়ান্ত হয়ে গিয়েছে। গ্রুপ চ্যাম্পিয়ন আপনার দক্ষিণ আফ্রিকা এবং গ্রুপ রানার্স আপ কিন্তু এখানে আপনার অস্ট্রেলিয়া। তাহলে এখন ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচে যদি ইন্ডিয়া জিতে যায় তাহলে ইন্ডিয়া হবে গ্রুপ এর গ্রুপ চ্যাম্পিয়ন। তাহলে ইন্ডিয়ার ম্যাচটা পড়বে সেমিফাইনালে গিয়ে গ্রুপ বির রানার্স আপের সাথে, আর গ্রুপ বির রানার্স আপ হলো অস্ট্রেলিয়া। তাহলে ইন্ডিয়া যদি আপনার এই নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটা জেতে তাহলে ইন্ডিয়ার ম্যাচ পড়বে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। যদি কোনো কারণে ইন্ডিয়া ইংল্যান্ডের সাথে হারে তাহলে ইন্ডিয়ার ম্যাচ পড়বে গ্রুপ বির চ্যাম্পিয়নের সাথে, আর চ্যাম্পিয়ন হলো দক্ষিণ আফ্রিকা। তাহলে নিউজিল্যান্ডের সাথে ইন্ডিয়া হারলে ইন্ডিয়ার সেমিফাইনালের ম্যাচ পড়বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এখন যদি কোনো কারণে এই ম্যাচটা বৃষ্টিতে পরিত্যক্ত হয়, যদিও আপনার চ্যাম্পিয়ন্স ট্রফির বেশ কিছু ম্যাচ কিন্তু বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে, আপনার বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচ, এরপর আপনার দক্ষিণ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ, এই ম্যাচগুলো কিন্তু বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে, অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচ। তো নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়ার মধ্যকার গ্রুপ পর্বের শেষ এই ম্যাচটা যদি বৃষ্টিতে পরিত্যক্ত হয় তাহলে কিন্তু পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থান অনুযায়ী ইন্ডিয়ার সাথে 1 পয়েন্ট যুক্ত হবে, নিউজিল্যান্ডের পয়েন্টের সাথে 1 পয়েন্ট যুক্ত হবে, কিন্তু নিট রান রেটের কিন্তু এখানে কোনো পরিবর্তন হবে না। ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের পয়েন্ট কিন্তু সমানই থাকবে। সেক্ষেত্রে নিট রান রেটের হিসাব অনুযায়ী কিন্তু আপনার নিউজিল্যান্ড দলটা গ্রুপ চ্যাম্পিয়ন নির্বাচিত হবে, ইন্ডিয়া গ্রুপ রানার্স আপ নির্বাচিত হবে। তাহলে ইন্ডিয়া যখন গ্রুপ রানার্স আপ হবে তখন ইন্ডিয়ার ম্যাচটা পড়বে সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। তাহলে ইন্ডিয়া জিতলে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ, হারলে দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ। যদি বৃষ্টিতে পরিত্যক্ত হয় তাহলে দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। তো দেখা যাক ইন্ডিয়ার শেষ ম্যাচে আপনার নিউজিল্যান্ডকে হারিয়ে, আমরা চাইবো নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করুক গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে, এবং আপনার সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইন্ডিয়ার ম্যাচটা অনুষ্ঠিত হোক, হাই ভোল্টেজ একটা ম্যাচ আমরা দেখি, ইন্ডিয়া অথবা আপনার অস্ট্রেলিয়া, এই দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল ফাইনাল খেলুক, এটি আমরা চাইবো। তাহলে অন্যান্য দলের কিন্তু ফাইনালে খেলার একটা সুযোগ থাকবে, দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড, তাদের মাঝেও কিন্তু একটা যে কোনো একটা দলের কিন্তু ফাইনাল খেলার সুযোগ থাকবে। যদি কোনো কারণে সেমিফাইনালে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচ না পড়ে, সেক্ষেত্রে শেষ পর্যন্ত দেখবেন যে যেভাবেই হোক ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ফাইনাল খেলতেছে। তো আমরা চাইবো যে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচটা সেমিফাইনালে অনুষ্ঠিত হোক, একটা ভালো ফাইট আমরা এখানে উপভোগ করি। তো আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো এখন আমরা দেখে নেব সেমিফাইনালের ম্যাচগুলোর সময়সূচি। তো সেমিফাইনালের ম্যাচের সময়সূচি দেখার আগে আপনাদেরকে বলে দেই, আগামীকাল আপনার 2 মার্চ বা 2রা মার্চ, আগামীকাল 2রা মার্চ রবিবার, 2রা মার্চ রবিবার আপনার গ্রুপ পর্বের 12তম ম্যাচ, অর্থাৎ গ্রুপ পর্বের শেষ ম্যাচে ইন্ডিয়া মাঠে নামবে নিউজিল্যান্ডের বিপক্ষে। যে ম্যাচের ফলাফলের হিসাব বা প্রেডিকশন এতক্ষণ করতেছিলাম, ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়, ভারতের সময় দুপুর 2টা 30 মিনিটে। তো অবশ্যই আপনারা বলবেন এই ম্যাচের আপনার ফলাফলটা কি হতে পারে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সেমিফাইনালের ম্যাচ আমরা দেখতে পারবো কিনা। এছাড়াও যদি সেমিফাইনালের ম্যাচের কথা বলি, সেমিফাইনালের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে 4 মার্চ মঙ্গলবার এবং 5 মার্চ বুধবার। তো এই দুই দিন কিন্তু দুটি সেমিফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হবে এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 9 মার্চ। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দুটি দল ফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই করে। তো চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। তো বর্তমানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে অবস্থান করছেন শুভমান গিল, 2 ম্যাচে 147 রান করেছেন ইন্ডিয়ান ব্যাটসম্যান শুভমান গিল। 4 নম্বরে টম লাথাম, নিউজিল্যান্ডের ব্যাটসম্যান, 2 ম্যাচে 173 রান করেছেন। তালিকার 3 নম্বরে নেমে এসেছেন ইব্রাহিম জারদান, আফগানিস্তানের ব্যাটসম্যান, 3 ম্যাচে 216 রান করেছেন। 2 নম্বরে জো রুট, ইংল্যান্ডের ব্যাটসম্যান, তিনি 3 ম্যাচে 225 রান করেছেন। 1 নম্বরে বেন ডাকেট, ইংল্যান্ডের ব্যাটসম্যান, 3 ম্যাচে 227 রান করেছেন। তো যদিও আপনার ইংল্যান্ডের সেমিফাইনালের কোনো ম্যাচ নেই, সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ডের ব্যাটসম্যানরা কিন্তু এখানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকাটা শেষ পর্যন্ত হয়তোবা ধরে রাখতে পারবে না। এখান থেকে টম লাথাম এবং শুভমান গিল তাদের কিন্তু গ্রুপ পর্বের আরও একটি করে ম্যাচ বাকি রয়েছে এবং তারা সেমিফাইনালও নিশ্চিত করেছে, সেমিফাইনালেও ম্যাচ খেলার সুযোগ পাবে। সেক্ষেত্রে এই খেলোয়াড়দের হাতেই কিন্তু সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার সুবিধাটা বা সুযোগটা কিন্তু বেশি থাকবে। এরপর সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু সেরা 5 জনের যে তালিকা, এখানে আমরা দেখতে পাচ্ছি 7 জন খেলোয়াড়কে। 7 জন খেলোয়াড়ের মাঝে তালিকার 4 নম্বরে অবস্থান করছেন 4 জন খেলোয়াড়। আর এই 4 জন খেলোয়াড় প্রত্যেককে কিন্তু আপনার দুটি করে ম্যাচ খেলে 5টা করে উইকেট পেয়েছেন। এই খেলোয়াড়রা হলো নিউজিল্যান্ডের খেলোয়াড় উইল অরোরকে, এরপর রয়েছেন মুল্ডার দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়, এরপর রয়েছেন ইন্ডিয়ার খেলোয়াড় সামি, মোহাম্মদ সামি, এরপর রয়েছেন ব্রাচওয়েল, নিউজিল্যান্ডের খেলোয়াড় ব্রাচওয়েল। তারা প্রত্যেককেই দুটি করে ম্যাচ খেলে 5টা করে উইকেট পেয়েছেন।
তালিকার 2 নম্বর অবস্থানে রয়েছেন দুইজন খেলোয়াড়, তারা হলেন ইংল্যান্ডের পেস বোলার জোফরা আর্চার, 3 ম্যাচে 6 উইকেট, এবং রয়েছেন ডারসুইস, তিনি অস্ট্রেলিয়ার বোলার, 2 ম্যাচে 6 উইকেট পেয়েছেন। 1 নম্বরে আজমতুল্লাহ ওমরজাই 3 ম্যাচে 7 উইকেট পেয়ে তালিকার 1 নম্বর স্থানটা দখল করে রেখেছেন। এই ছিল কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে স্ফুরণে যোগাযোগ করবেন। এছাড়াও আপনার নিজের ছবি দিয়ে কাস্টমাইজড মগ বা কাস্টমাইজড টি শার্ট বানিয়ে নিতে পারবেন স্ফুরণ থেকে। সেই সাথে এবারের ঈদে আকর্ষণীয় পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন আপনারা স্ফুরণে। আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ফুরণে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।